অথবা এরকম একটা বাচ্চার জন্ম দিয়েছি সেটা আমার পাপের বিষয়, এ সমস্ত ধ্যান ধারণা থেকে ঝেড়ে ফেলে দিয়ে যদি চিকিৎসকের কাছে আসা যায় তাহলে এটা চিকিৎসা করা খুবই সহজ হয়, খুবই সহজ হয়। অর্থোপেডিক অ্যান্ড মাল্টিকেয়ার হসপিটালের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো বাচ্চাদের জন্মগত পায়ের ত্রুটি, স্পেশালি যেটাকে আমরা Talipes equinovarus ডিফর্মিটি বলি, সেটি নিয়েই আমরা আজকে আলোচনা করব। জন্মগত ত্রুটি অনেক রকম আছে, সবগুলো খুব সংক্ষেপে আলোচনা করা সম্ভব নয়। তবে যেটা মোস্ট কমন ভাবে আমরা পেয়ে থাকি যে বাচ্চাদের পায়ের গোড়ালি এবং পায়ের পাতা বাঁকা হয়ে থাকে জন্মের পরপরই, সেটা লক্ষণীয় হয়। এই বিষয়টা শুরুতেই যদি চিকিৎসাতে যাওয়া যায় তাহলে এটা চিকিৎসা করা এবং ভালো হওয়া বেশ সহজসাধ্য বিষয় হয়ে যায়। এই বিষয়টা নিয়ে আজকে আমার আলোচনা। পায়ের বাঁকা, বিশেষ করে অ্যাঙ্কেল জয়েন্ট এবং ফুটের যে বাঁকা জন্মগত কারণেই, সেটা আমাদের দেশে একটা কুসংস্কার আছে। কুসংস্কারটা হচ্ছে যে দূষিত বাতাসের কারণে মা গর্ভবতী থাকা অবস্থায় অন্ধকারে সন্ধ্যার সময় বা কোনো কারণে অন্য একটা সময়ে এমন একটা জায়গায় গেছে যেখানে জিন বা ভূত বা এ সমস্ত দূষিত বাতাস বা অপশক্তিগুলো অবস্থান করে, এমন কোনো জায়গায় সন্ধ্যায় রাতে বাচ্চা পেটে থাকা অবস্থায় মা সেই জায়গা অতিক্রম করেছে বা সেখানে কোনো কারণে গিয়েছে, যার কারণে পরবর্তীতে বাচ্চার এই ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে। এটা একটা আমাদের গ্রাম বাংলার কুসংস্কার, খুব সাধারণ একটা কুসংস্কার। এই কুসংস্কার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এটার কারণ আমরা যতটুকু জানতে পারি যে এটার কারণ হচ্ছে মায়ের পেটে বাচ্চার অস্বাভাবিক পজিশন বা পোশ্চার। সাধারণত বেশিরভাগ বাচ্চাই মায়ের পেটে যেই পোশ্চারে থাকে, যে পজিশনে থাকে, এই রকম বাচ্চারা পায়ের পজিশনটা একটু ভিন্ন রকম ভাবে থাকে। এটা যখন ডেলিভারির দিকে যায় বাচ্চা, তখন এই সমস্যাটা ওইভাবে পারসিস্ট করে, থেকে যায়। এটা যদি আমরা জন্মের শুরুতেই লোক লজ্জার ভয় অথবা সমাজ কি বলবে অথবা এরকম একটা বাচ্চার জন্ম দিয়েছি সেটা আমার পাপের বিষয়, এ সমস্ত ধ্যান ধারণা থেকে ঝেড়ে ফেলে দিয়ে যদি চিকিৎসকের কাছে আসা যায়, বিশেষ করে অর্থোপেডিক সার্জন অথবা পেডিয়াট্রিক অর্থোপেডিক সার্জন এদের কাছে আসা যায়, তাহলে এটা চিকিৎসা করা খুবই সহজ হয়, খুবই সহজ হয়। বেশিরভাগ চিকিৎসাই আমরা জন্মের পরপরই শুরু করে থাকি। বাচ্চাকে কিভাবে চিকিৎসা দেয়া যায় সেটা আমরা বাচ্চার মাকে সেটা শিখিয়ে দেই। প্রত্যেকবার দুধ খাওয়ার সময় বাচ্চার মা বাচ্চাকে পায়ের কিছু ব্যায়াম করাবেন। এভাবে করাতে থাকলে এক সময় বাচ্চার পায়ের যে লিগামেন্টগুলো থাকে সেই লিগামেন্টগুলো একটু নরম থাকে এবং বাচ্চার বয়স যখন একুশ দিন বা তার পরে পরবর্তীতে হয়, একুশ দিনের মাথায় বা তার দু একদিন পরে আমরা প্লাস্টারের মারফত চিকিৎসা শুরু করি। পাঁচ ছটা এরকম প্লাস্টার করলে ধীরে ধীরে পায়ের আকৃতি পরিবর্তন হয়ে স্বাভাবিক আকৃতির কাছে চলে আসে। এরপরে আমরা তাকে ব্রেস বা বিশেষভাবে বানানো জুতো ব্যবহার করতে দিই। এটা সে দীর্ঘদিন ব্যবহার করবে এবং বাচ্চা ধীরে ধীরে বড় হবে। জুতো বা ব্রেস যেটা আমরা বলছি সেটাও বাচ্চা বড় হওয়ার সাথে সাথে পায়ের মাপের হিসাবে সেই জুতোটা তৈরি করে নেবে। এরকম করতে থাকলে বেশিরভাগ বাচ্চাই অপারেশন ছাড়াই ভালো হয়ে যায়। অল্প কিছু সংখ্যক থাকে যারা অন্যান্য জেনেটিক প্রবলেম সহ জন্মগ্রহণ করে এবং এই সাথে এই পায়ের ত্রুটিগুলোও থাকে, তাদের চিকিৎসাটা একটু কঠিন এবং দেখা যায় তাদের অনেক ক্ষেত্রেই অপারেশন লাগে এবং একবার দুইবার নয়, বহুবার পর্যন্ত অপারেশন লেগে যায়। অপারেশনের বিভিন্ন রকম প্রকারভেদ আছে, সেগুলোতে আমরা এখন আর যাচ্ছি না। তবে আমার যেটা মূল মেসেজ যে আপনারা এরকম ত্রুটিপূর্ণ বাচ্চা যদি পেয়ে থাকেন, জন্ম নিয়ে থাকে, এক্ষেত্রে বাচ্চার মা বাবা প্রসূতি কারো কোনো দোষ ত্রুটি পাপ পুণ্যের কোনো এখানে সংযোগ নেই। আপনারা দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন, বাচ্চার ভবিষ্যৎ এতে সুন্দরভাবে গড়ে উঠবে, আপনারাও সুখে শান্তিতে থাকবেন। ধন্যবাদ।